এরপর Khardah র দিকে নজর রাখবো। Khardah তে নেশাগ্রস্ত মহিলার তান্ডব, ঘটনায় বিরক্ত তেরো নম্বর ওয়ার্ডের সূর্য সেনের বাসিন্দারা। মহিলাকে মানসিক হাসপাতালে ভর্তি করে পুলিশ। এই মুহূর্তে Khardah র দিকে আমরা নজর রেখেছি। Khardah তে নেশাগ্রস্ত মহিলার তান্ডব এবং এই ঘটনাতে বিরক্ত প্রকাশ করেছেন Khardah র তেরো নম্বর ওয়ার্ডের সূর্য সেনের বাসিন্দারা। মহিলাকে মানসিক হাসপাতালে ভর্তি করে পুলিশ। নেশাগ্রস্ত মহিলার তাণ্ডবে অতিষ্ঠ হয়ে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। Khardah র তেরো নম্বর ওয়ার্ডের সূর্য সেনের বাসিন্দাদের অভিযোগ যে ওই মহিলা তিনি নেশা করে এলাকাতে তাণ্ডব বাঁধাচ্ছেন এবং ইতিমধ্যে ওই মহিলাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেছে পুলিশ। এই মুহূর্তে আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে প্রতিনিধি জয়ন্ত মজুমদার। জয়ন্ত, স্থানীয় মানুষদের কি অভিযোগ?
দেখো, যেমনটা অভিযোগ যে Khardah পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের পূর্ব বিটি রোডের পোদ্দার লজে ভাড়া থাকতো এক মহিলা এবং দীর্ঘদিন ধরে তার অস্বাভাবিক আচরণে কিন্তু অতিষ্ঠ হয়ে পড়তো এলাকার যে সাধারণ বাসিন্দা এবং সাধারণ মানুষজন তারা প্রত্যেকেই। তাদের অভিযোগ যেটা যেমনটা তুমি বলছিলে যে ওই মহিলা বিভিন্ন নেশা করেন এবং এর কারণে প্রচন্ড হিংসাত্মক হয়ে যখন তখন তারা আশেপাশের বিভিন্ন মানুষজনকে কিন্তু মারধর করেন এবং তারা কিন্তু বিভিন্ন রকম ভাবে সেই মানুষকে অতিষ্ঠ করে দেওয়ার চেষ্টা করেন এবং তার উপরে কিন্তু চড়াও হন বেপরোয়া ভাবে এবং তাতেই কিন্তু আতঙ্কিত হয়ে ওঠেন এলাকার স্থানীয় মানুষেরা। এবং রাতের অন্ধকারে কোনো মহিলা যখন মানুষের উপর চড়াও হয় তাতে কিন্তু মানুষ ভীত এবং সন্ত্রস্ত হয়ে পড়ে। এমন ঘটনা কিন্তু ওই অঞ্চলের মানুষ কিন্তু বহুবার কিন্তু ফেস করেছেন, এমনটাই কিন্তু তাদের অভিযোগ। এবং গতকাল রাতের বেলা কিন্তু এই মহিলার আচরণ এতটাই প্রভাব ফেলে স্থানীয় মানুষের মধ্যে যে স্থানীয় বাসিন্দারা কিন্তু Khardah থানাকে খবর দিতে বাধ্য হয় এবং তারপরে কিন্তু Khardah থানার বিশাল পুলিশ বাহিনী সেখানে মোতায়েন করা হয় এবং তারপর কিন্তু সেই যে মহিলা যে মহিলা নেশাগ্রস্ত অবস্থায় এলাকার স্থানীয় মানুষদের উপর অকথ্য অত্যাচার চালায়, তাকে সেই মহিলা মানসিক ভারসাম্য হারিয়ে ফেলার কারণেই এই ঘটনা ঘটাচ্ছে কিনা এই বিষয়ে তদারকি করে Khardah থানার পুলিশ।
হুম,
পরবর্তী তাকে মানসিক যে হাসপাতাল, সেই হাসপাতালে কিন্তু চিকিৎসার জন্য, সঠিক চিকিৎসার জন্য কিন্তু ভর্তি করা হয়। এবং ইতিমধ্যেই কিন্তু ওই যে অঞ্চল, যে অঞ্চলে গতকাল রাতের বেলা যে পরিস্থিতি তৈরি হয়েছিল, বিক্ষোভ তৈরি হয়েছিল, সেই পরিস্থিতি কিন্তু অনেকটাই নিয়ন্ত্রণে আনে Khardah থানার পুলিশ।
ধন্যবাদ তোমাকে জয়ন্ত।